Welcome guys, welcome to Debari. 8:10 বাজে, ঘুম থেকে উঠে এখন যাচ্ছি কলে, সাপ্লাই কলে জলটা থাকে এই 8:30 অবধি। তো জলটা এক ড্রাম ভরে নিয়ে স্নান করতে হবে, কারণ এই পাম্প কলটা তো খারাপ হয়ে গেছে। পৌরসভায় আজকে যদি কেউ যায়, আমার তো সময় হবে না। কালকের থেকেও আজকে বেশি কুয়াশা, ঠান্ডা লাগছে খুব। জলটা পাবো কিনা কি জানে। আজকে অনেকেই আসছে, কারণ যাদের যাদের দরকার তারা সবাই এসছে। বাবা বলছে সকাল থেকে। কলের এই পারে এসছে, ওদিকটা দেখো পুরো কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তবে ওই যে সূর্য উকি মারছে, তবে তেজ নেই রোদের একটু। তার মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, আজকে মুখ থেকে বললেই কথা বললে ধোয়া বেরোচ্ছে। আজকেও অনেক কুয়াশা, প্রচন্ড ঠান্ডা লাগছে। রাস্তা দেখো, ওদিকে আর দেখাই যাচ্ছে না কিছু, সামনে কিছুটা দেখা যাচ্ছে। আপাতত আমি লাইনে দাঁড়িয়েছি। জল ভরে গেছে। সূর্য কিন্তু সাদা কালার, তো আমরা ওটা ছোটবেলা থেকে হলুদ রং করি, কিন্তু অরিজিনাল যে স্টার সূর্য তার কালার কিন্তু হোয়াইট। মন্দিরের গেট এখনো বন্ধ রয়েছে। এখনো ভাত বসাওনি বাবা আজকে? আজকে মনে হয় না খেয়ে যেতে পারবো।
পারবি বল ভাই, চাল কম দিয়েছো নাকি?
না, সকলে বেশি তুমি দাও, ওই দিয়ে
আর দুটো চাল বসাইতে পার।
পালং শাক, বাহ, পালং শাক আমার পছন্দ। এত সবজি কেটেছে, সাথে বেগুন ভাজা আছে। পালং শাক এগুলো না দিলে না ভালো লাগে না।
মাছ আছে, মাছ দেখাই যাবে।
মাছটা রাখলে কেন? তোমরা খেতে পারতে মাছ।
কেন মাছ কত খাবো?
ভাত খেয়ে যেতে পারবো?
ওই বাবার তো এই জন্যই কই আসো আসো তাড়াতাড়ি আসো, বেশি অত মিহিন করে ধোয়া লাগবে না, দিয়ে দাও।
8:25।
এই যে
ও তাহলে ঠিক আছে, তুমি তাড়াহুড়ো করছো না তাহলে?
কি
তো তাড়াহুড়া করছো কেন এত?
ভাত ওই হেই
তাড়াহুড়া করো না ভাতের জন্য। তাহলে সকালবেলায় তাড়াহুড়া করার দরকার নেই তো, কিছুটা খেয়ে চলে যাবো আমি।
অত দুঃখ না কোনো, সে আমি দেবো খাবার।
তুমি তো তাড়াহুড়া করছো বলে আমার খারাপ লাগছে, দৌড়াদৌড়ি শীতের মধ্যে, ওর জন্য বলছি। ভাত বসে গেছে একটায়, আর ওটাতে মা বেগুন ভাজা বসিয়ে দিতে হয়। মনে হয় না ভাত খেয়ে যেতে পারবো আজকে। জল নিতে এসেছিলাম আর এক বালতি, বাট চলে গেছে। টুথপেস্ট শেষ হয়ে গেছে, এখন ওটা আনতে যাচ্ছি, তারপরে স্নান করবো এসে। খালি রোদ উঠেছে, আর এই পিসিদের ফ্ল্যাটে প্লাস্টারের কাজ শুরু হয়ে গেছে। মানে এদিকটা হয়ে গেছে, এদিকটা বন্ধ ছিল, তো আবার এদিকটা শুরু হয়ে গেছে। ঠান্ডার মধ্যে বসে আছে কেন?
আমি তোর দিতে করছি বাথরুম খালি হলেই হয়
কি চিন্তা? আরে আমি অফিসে বলে তোমাদের কষ্ট হয় না সকালবেলা খাওয়ার দাওয়ারের সমস্যাটা তাহলে বন্ধ করে দাও, আমি কিছু বাইরে খেয়ে নেবো।
না।
ভাতেই সময় মতো হবে না বলে বাবা শেষমেশ রুটি করে দিচ্ছে। তাড়াতাড়ি করতে হবে, ওর জন্য বাবা করছে, কারণ আমার সময় নেই, স্নান করবো এখন, ব্রাশ করছি তো। ভাত সময় মতন হবে না, আর সময়ও নেই খেয়ে যাওয়ার, আর ওই জন্য বাবা রুটি করে দিচ্ছে। আর আমি, আমারও সময় নেই, স্নান করবো, আমি যে করে দেবো, মা করলে অনেক আস্তে আস্তে মায়ের কষ্ট হয়, বাবা ওই জন্য তাড়াতাড়ি বেলে দিচ্ছে। বললাম দরকার নেই, বাইরে কিছু খেয়ে নেবো, বলে না, দুপুরে কী খাবি, সেই করেই দিচ্ছে। তুমি ঠান্ডায় বসে আছো কেন মা? ঘরে গিয়ে বসো।
ঠান্ডা লাগে না, সোয়েটার সায়া পরে নাইটি
আর নতুন সোয়েটারটা পরনি কেন? নতুন সোয়েটারটা এখানে টানিয়ে রেখেছে, এই যে আমি রেডি হয়ে গেছি, আর খাওয়া ভাত হয়ে গেছে, ভাতে ফ্যানও গেলে দিয়েছি বাবা, আবার ভাত খাওয়ার টাইম নিয়ে বসে, কারণ গরম দেবে ওটা একটু হালকা জুড়াবে তারপরে খাবো।
দাঁড়িয়ে দিয়ে গায়ে দিয়ে।
আর রুটিও খেলাম না, কারণ দেরি হয়ে যাবে খেতে বসলে। নিয়ে নিচে ওখানে গিয়ে খেয়ে নেবো, লেট করা যাবে না, কিছু কাজ আছে। চলো আবার তোমার সঙ্গে অফিস থেকে এসে দেখা এলাম। হ্যাঁ টাটা। সানিতে আজকে এখনো ঘুমাচ্ছে, আজকে উঠলো না।
এই ফোনটা সাবধানে যাইস।
ঠিক আছে, পকেট ব্যাগে আছে।
আজ সেটা কই
এলাম, তোমার অনেক কষ্ট হলো, ভাত হয়ে গেছিলো রে, খেতে পারলো না, বাবা আমাকে খাওয়ার জন্য তাড়াহুড়া করেছে, কিন্তু আমার লেট হয়ে গেল। ও ভাই এলাম, এবার থেকে এরকম কষ্ট করবে না, কিছুটা বাইরে খেয়ে নেবো বাবা। আরে
সকাল সকাল আমাদেরকে রান্না হয়ে গেছে কমপ্লিট, শুধু এই শাকটা মা করছিল, এই শাকটা হয়ে গেলে হয়ে যাবে। এই শাকটা খুব সুন্দর লাগছে দেখতে গো মা, খাচ্ছ?
লবণ দেখছি মা, খাবো।
ঠিক আছে লবণ দেখো, আমি ওই দাদার একটা জামা একটা প্যান্ট ভিজিয়েছি বুঝলে, ওটা কেচে দিয়ে স্নান করে ঠাকুরের বাসনটা ধুয়ে দিচ্ছি। আর সোমবার জলও ঢালবো একটু। এই জিনিসগুলো এখন কাচতে হবে, দাদার জামা প্যান্ট, আমার এই ওড়নাটা আর একটা নাইটি। 9টা বাজে, স্নান করে চলে এসেছি, এখন যাবো ঠাকুরের বাসনটা ধুতে। তারপরে হচ্ছে আজকে সোমবার, আমি পুজো করি, একটু পুজো করব, তারপরে ঘরের কিছু কাজ আছে সেগুলো করব। বাই the way একটা সুখবর আছে। সুখবর মানে কি, মানে আমাদের গাছে লঙ্কা হয়েছে। মা বলল এতদিন ধরে আমরা শুধু দেখতাম ফুল ফুটেছে, লঙ্কা কোথায়, লঙ্কা হচ্ছে না কেন। মা আজকে সকালবেলা দেখেছে, আমাকে এখন বললো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি চলো। এখানে এতগুলো লঙ্কা গাছ, যেই গাছটা আমি পুঁতেছিলাম ওই গাছটার মধ্যে একটা লঙ্কা হয়েছে। মা দেখলো সকালবেলা, এই যে এই যে এই গাছটার মধ্যে একটা লঙ্কা হয়েছে, এই গাছটা আমি পুঁতেছিলাম। কি ভাল লাগছে, যখন সবগুলোতে লঙ্কা হবে তখন আরও ভাল লাগবে। এটা একটা লেবু গাছ, মা এমনি পুঁতেছিল না, হয়েছিল পাশে আমাদের ঘরে, মা এখানে এনে পুঁতে দিয়েছিল, একটু বড় হয়েছে। আর এই গাছগুলোতে এখন ওই ফুল টুল হয়েছে মনে হয় হবে। আর এই যে এটা দাদার গাছ, এটার মধ্যে এখনো কিছু হয়নি ফুল টুল। আর এই যে লঙ্কা হয়েছে, কেমন লাগে তোমার? আর তোমার ছেলের গাছে কিছু হয়নি।
ওই যে আমার ছেলে কাছে হওয়া সবটাই হবে
ডিঙ্কুচিকা। আমার কাছে কি সুন্দর লঙ্কাটা হয়েছে রে, এইটুকুনি ছোট্ট। আমার লেবু গাছটা বড় হয়েছে গো।
না,
হ্যাঁ ঘরের পাশ থেকে আমি তো সেটাই বললাম, বাবা টুকু। আমার মা গাছ ফাছে কিছু হলে খুব খুশি হয়। আমার মা গাছ জিনিসটাকে খুব ভালোবাসে, যত্ন করে যতটা পারে ততটাই, এই শরীর নিয়েও। আর হচ্ছে আমাদের বাবা, আমার বাবা কিন্তু পেঁপে কিনে আনে অনেক, আমাদের ঘরে অনেক পেঁপে খাওয়া হয়, সেটা তোমরা দেখেছো, এখন হয়তো একটু কমেছে, কিন্তু আমাদের যে পেঁপে গাছটা হয়েছে সেই পেঁপেরটা আলাদাই আনন্দ। মা এটা মা সবসময় বলে যে নিজের গাছের ফল ফুল শাক সবজি এগুলো খাওয়ার আলাদাই একটা মজা। পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ
বাবা এসেছিল তো, আমার সাথে দেখা হয়েছে রাস্তায়।
হ্যাঁ, ওই মনু মনু আমাকে মনু তো এই বৌদি দিয়ে গেছে,
আমি বৌদির বাড়িতে গেছিলাম, একটু বাবার সাথে দেখা হয়েছে, পেঁয়াজটা দিয়ে গেছে, বললো যে পেঁয়াজ আর ভাতটা নিয়ে যেতে।
আমি ভাত দিয়ে অল্প।
বাবা বললো আমি তো সবে আসলাম, তুই খেয়ে দিয়ে যাস।
হ্যাঁ
2টো বাজে, আজকে তাড়াতাড়ি খেতে বসে গেছি। এই যে এখানে ভাত বেড়ে দিয়েছে মা, আর আমাদের নিরামিষ সোমবার, এখানে পালং শাক হয়েছে, আর এই একটা বেগুন ভাজা আছে, দুটো দাদা নিয়ে গেছে, এটা বাবার জন্য নিয়ে যাব। আর এখানে কালকের মাছ আছে, একটা আমার আর একটা দাদার, আর এটা হচ্ছে চিকেন। বৌদি কালকে রাতে দিয়ে গেছিলো, খাওয়া হয়নি, একটুখানি খেয়েছিলাম। আজকে আমি আর দাদা খাবো। 5টা বাজতে যায়, বাবার দোকান দিয়ে একটু আগে আসলাম, এসে হচ্ছে জল আনলাম দু বালতি, কারণ আমাদের স্পুটি ক্লাবের কলটা খারাপ হয়ে গেছে, টাইম কলে জলটা এসছে তাই এনে রাখলাম। এখন পড়াতে বসবো, হাঁপাচ্ছি না দু বালতি জল এনে।
হ্যাঁ, তোর দোষ আছে, তোর কাছে একটু বালতি কিছু যাবি
হ্যাঁ, দুটো বালতি একবার নিয়ে এসেছি, কারণ তাতে কষ্টটা কম হবে। যাই হোক,
বাবার মতো করছে, দুইটা দুইটা দুইটা
মা বলছে দুটো বালতি একসাথে আনিস কেন, কষ্ট হয়। যাই হোক, জলটা নিয়ে আসলাম। আর দাদা এসে জল আনার কোনো উপায় নেই, কারণ কলটা খারাপ হয়ে গেছে, তাই জন্য গিয়ে জলটা নিয়ে আসলাম।
নাইলে দে বলতে আনতে পারে।
আর এখন পড়াতে বসবো, 5টা বাজে, স্টুডেন্টরা আসবে, ওদের স্কুল শুরু হয়েছে সবার, সবাই পড়তে আসবে আজকে থেকে। এক 15-20 মিনিট ধরে আমি ডাকছি, ঘুম দিয়ে উঠছেই না। যেই বলেছি 7:30 বাজে, বলছে তাড়াতাড়ি রাঙামতিটা চালা কি ভাই রে ভাই।
এই মেয়ে এসে, মেয়ে এসে
15-20 মিনিট ধরে ডাকছি, আমি বলছি কি গো মা, ওটাও সবাই চলে গেছে, এই ওই সেই, উঠছেই না। বলছে মা 7:30 বাজে, তারপর বলছে রাঙামতি চালো, রাঙামতি চালো, ওই টিভি চালিয়ে দিয়েছি আমি।
এই
বাবা আমার জামা কেটেছিস?
না, ওখানে এমনি মেলে রেখেছি।
কোন দিকে সূর্য উঠছে কে মানা তুই?
একদম ফালতু কথা বলবি না, এর আগেও আমি 2-3 দিন জামা কেচে দিয়েছি, তাই না মা বলো?
স্ট্রেট ফেয়ারে যাওয়া ভাবছিলাম, কিন্তু আমার একটা কাজ পড়ে গেল লাস্টে, এখন থাকা ইচ্ছাও করছে না আমার।
কাছে
গেলে যেতে পারতাম, কিন্তু বললাম না কাজটা করেই তারপরে আজকে। বাবা কি মূলো দিয়ে কি হবে?
এরকম করলে আমরা আজকে হবে না কিন্তু।
ডাল
আমি সেদিনকে বাবাকে বলেছি একটু মূলো দিয়ে ডাল খেতে ইচ্ছা করছে, কালকে নিয়ে এসেছিল ওটা, কালকে খাইনি, আজকে রাতে। এত রাতে এত কিছু আছে, আমি তো আর খাবো বলে মনে হয় না মা।
আমরা তো খাবো, তোর জন্য আচা আছে, তুই খাবি না?
কেন খাবি না? আমরা খাবো না, তোর মাছ আমাকে মাছ খাইতে করতে সোমবার বাবা মাছ খেয়ে আর
সে কারণ হচ্ছে আমি তো খাবো না আজকে, তোমরা যখন করবে আমি এখন খেতে বসে যাবো, খুব খিদে পেয়েছে।
খা।
খেয়ে নে, খেয়ে নে মাছটা।
খিদে পেয়েছে, সকালবেলা হচ্ছে গিয়ে তো খেয়ে যায়নি, তাড়াহুড়ো করে গেছি কারণ একটা কাজ ছিল। তারপরে ওখানে গিয়ে আমি 3টে রুটি বেগুন, দুটো বেগুন ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। আর লাঞ্চ হচ্ছে দুটো রুটি আর দুটো মিষ্টি দিয়ে খেয়েছি।
বাবা তো বাবা পোলায় ভাত খেয়ে
আর বাবা হচ্ছে কি ভাত খায়নি, আমি ভাত খেয়ে যেতে পারিনি বলে বাবা হচ্ছে বরুণ খায়নি, আমিও খাবো না।
খাবো না।
এটা আমার শুনে কষ্ট লাগলো, বাবাকে দোকানে বলেওছি। আর এখন খিদে পেয়েছে, আমি এখন খাবো আর কি, আমার থাকতে পারছি না, খুব এনার্জি লস হয়ে গেছে। ব্লগ দেখতে আসে কি রে, এখন দেখছিস, দুপুরে দেখিস নাকি তোরা?
হ্যাঁ বাইরে আজকে।
খেতে বসে গেছি অনেক কিছু দিয়ে, পালং শাক তো আছেই, বেগুন কুমড়ো আলু দিয়ে। এখানে 2 পিস মাংস রেখেছে, বৌদি দিয়েছিল বোনকে, ও খেয়েছে, আমার জন্য রেখেছে। আর এখানে এই মাছ কালকে ছিল, সকালে তো খেতে পারিনি, এই মাছ কমপ্লিট। এবার কম্বল গায়ে দিয়ে একটু ফোন ঘাটবো, তারপর ব্লগটা এডিট করবো। আর আজকে অফিসে অনেকে বলছিল তুমি এরকম চুল কেটেছো কেন, কেমন একটা লাগছে। এমন যে ঠান্ডা লাগছে না, ছোটো ছোটো করে চুল কেটে দিয়েছি, তো সত্যি কেমন একটা লাগছে আমাকে। এবার রসগোল্লা খাবো, গুড়ের রসগোল্লা, দুর্দান্ত এগুলো টেস্ট। রানী এখানে এখন জড়িবুটি বানাচ্ছে, বাবা রামদেব, একদিকে ইউটিউব আর একদিকে হচ্ছে গিয়ে জড়িবুটি বানাচ্ছে। কি কি দিচ্ছিস
মৌরি, জিরে, আদা। ব্যাস।
এখন? আদা থেতলাচ্ছিস, দিয়ে এটা গরম জলে দিয়ে
খাবো, জলটা ছেঁকে ভালো।
খেয়ে। বাবা রোগা হবি বলে।
না না, এমনি খাচ্ছি।
আমি এখন কম্বলের মধ্যে ছিলাম, আর তার মধ্যে আবার এই হুডিটাও পরে নিয়েছি, কারণ হচ্ছে বেশ ঠান্ডা পড়েছে, কোনো রিস্ক নেওয়া যাবে না। এমনিতে আমার হালকা হালকা সর্দি লেগেছে, সো ওর জন্য আমি বলছি না কোনো রিস্ক নেবো না। দেখো খুব
সত্যি মাথাটা হাওয়া লাগছে, মাথাটা এই
তা টুপি পরে নাও, ঘরের মধ্যে ঠান্ডা লাগে বলো মা।
সে হাওয়া লাগছে ঘরে
খুব না, টেম্পারেচার এত কম তাই।
দূরে
আমাদের ঘরে আগে বেশি ঠান্ডা লাগতো, বেড়া ঘরে না হাওয়া ঢুকতো, তবে সাইডটা টিন দেওয়ার পর একটু কমেছে। উপরটা আমরা যেদিক যেদিক দিয়ে ফাঁকা আছে আমরা বেড়া কি বলে পেপার দিয়ে দিয়েছি, তো এখন ওই জন্য একটু কম, তবে টেম্পারেচার অনেক কম, তো ওই জন্য ঠান্ডাটা বেশি লাগছে আর কি। এই যে এটার মধ্যে মূলো দিয়ে ডাল, বাবা কত মূলো দিয়েছে রে মা।
মনে হয় দুটো মূলোই দিয়ে দিয়েছি।
না একটা দিয়েছে। এটা কি দিচ্ছিস এখন?
ওই জিরে আর মৌরিটা গুঁড়ো করেছিলাম সেটা।
মৌরি, আদা আর হচ্ছে গিয়ে জিরে দিয়ে জড়িবুটি এখন ফোটাচ্ছে, ফোটানো হচ্ছে।
ফোটাচ্ছি।
এটাও খাবে এখন, কিন্তু বলছে না এই সিক্রেট জড়িবুটি মানে কেন করছে। কি হয়েছে, কি আত্মবাদে
যা তো ব্যাং
দেখি জড়িবুটিটা কি করছিস, বলতে হবে তোকে।
খাবো।
এখন তো গান শুনবো ভাই আমি, ভাই কম্বলের তলায়, কম্বলের তলায় এখন গান শুনবো। কি ভ্লগ আজকে, ভ্লগ এটি তাড়াতাড়ি হয়ে গেছে, 11:30 বাজে, তাড়াতাড়ি আর কোথায় হলো। এই যে এটা তো 4 তারিখে পেয়েছিলাম, বোন আর আমার যাওয়ার কথা ছিল ওই দিনকে, বাট আমি ভাবলাম না আজকে যাবো না, যেদিনকে পেয়েছে ইচ্ছা করছিল না, ভেবেছি 5 তারিখে যাবো। তো কালকে আমাদের এই সাবস্ক্রাইবার ভাই এসেছিল, তো ওর জন্য ভাবলাম যে না থাক আজকে যাবো না, কালকে শিওর যাবো। আজকে লাস্ট ডেট ছিল। আজকে আমার অফিসে একটা কাজে দেরি হয়ে গেছে, আমি কাজটা করেই যাই। সো এই মেগা ট্রেড ফেয়ার সায়েন্স সিটির, যেটা রানিজ খুব যাওয়া ইচ্ছে ছিল, কারণ ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার, এটা অনেক স্টল বসে। আমি গেছিলাম দূর থেকে একবার দেখেছিলাম, আফগানিস্তান, তারপর হচ্ছে কি আরব, ইরাক, অনেক দেশে অনেক জিনিস বসে, খুব ইচ্ছে ছিল। এবার গেলে মানে কি টাকা দিয়ে যেতে হবে, 70 টাকা করে টিকিট। বাট এই যে দুটো টিকিট মেগা ট্রেড ফেয়ারে, যেটা নষ্ট হয়ে গেল।
এই দেখ পাচনটা রেডি, কালারটা দেখবি।
গুড় বন্ধ
আমি এবার শুয়ে পড়বো, আর ভালো লাগছে না আমার। ভিডিও তাড়াতাড়ি হয়ে গেছে, রোজ 1:30 2টো হয়ে যায়, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, আমি শুয়ে পড়বো 12টার মধ্যে।
না, ছুটি দিবি তো হইলে বলতে।
খা ভাই খা, দেখি তোকে খেতে। এই হচ্ছে গিয়ে জিনিস। এবারে রানী হচ্ছে গিয়ে পাচন খাবে। এতটা কেন খাচ্ছিস, অল্প খা।
ও বমি হচ্ছে আমার।
এত কইছে বেশি করে
কি বিচ্ছিরি খেতে
এসব কোথা দিয়ে শেখো? এসব ইউটিউব ফেসবুক ইনস্টা থেকে শেখে মনে হয়।
কইছে এই
ইউটিউবে দেখেছি আমি।
এই
ভুলভাল দেখে মা, সোশ্যাল মিডিয়া থেকে কিছু করা যেত বলি অনেক বড় চ্যানেল, অনেক এই সেই
একদম ফালতু কথা বলবি না। হ্যাঁ সত্যি তো,
সাথে তা
খেলে কি মরবো?
খা তাহলে দেখি,
এই বিদেশি ওষুধ
বাবা কি বিচ্ছিরি একদম।
কেন আদার ভালো তো গলায়
মৌরি আবার জিরে বল, জিরে গুঁড়ো করে এমনি তরকারিতে বেশি হলে আমি খেতে পারি না।
খা।
দাঁড়া গরম তো, খা খা।
ওটা দিতেছে।
আনির এখন এই নাটক চলবে, ও খেতে পারবে বলে আমার মনে হয় না, ওই এখন নাটক করে থাকবে। সো আমি ব্লগটা শেষ করছি, কারণ আমি শুয়ে পড়বো, মশারিটা টানিয়ে বিছানা তো করাই আছে। সো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর ট্রেড ফেয়ারটা যাওয়া হলো না, তোমরা কেউ গেছো কিনা একটু জানিও। খুব সুন্দর বাইরে থেকে আমি একবার দেখেছিলাম, বেশ ভালো লাগছিল, ইচ্ছা ছিল যাওয়ার, সেদিন যাওয়া হয়নি সেদিনকে। মানে আমরা যেদিনকে অফিস থেকে গেছিলাম ফিল্ড মার্কেটিংয়ে ট্রেড ফেয়ার সায়েন্স সিটিতে, তো ট্রেড ফেয়ারের সামনেটা তখন দেখেছিলাম। সো যাই হোক, ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
দাঁড়া তো, লাস্টটা খেতে দে।
মিস রসগোল্লা খা, রসগোল্লা খা।